দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, শনিবার আজ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এই যে সামনে যে সারগুলো দেখছেন সবগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার, সব মাংস উপযোগী। আর আমরা এই যে এই পাশে এক ভাইকে দেখছি, ভাইয়ের থেকে গরু কিন্তু অনেক লম্বা, অনেক উঁচা। আসসালামু আলাইকুম।
ভাইয়ের সাথে কথা কর।
সামলানো যাচ্ছে গরু?
যাচ্ছে যাচ্ছে, সমস্যা নেই।
গরু ভদ্র আছে, শিখেছেন নাকি?
গরুওয়ালা ভদ্র, গরুও ভদ্র।
গরুওয়ালা ভদ্র, গরু ভদ্র। আচ্ছা, এটা দাম কত চেয়েছিলেন?
কত এটা দাদা?
এক লাখ পঞ্চাশ, মানে দেড় লাখ। কত বলছে ভাই?
পনেরো আঠারো
পনেরো আঠারো। আর লাস্ট দিবেন কত হলে?
ভাই, পঁচিশ পার হইতে হবে ভাই।
পঁচিশ পার হইতে হবে, একটু কাছাকাছি, পঁচিশ পার হইতে হবে। আচ্ছা, গোস্তের আইডিয়া আছে কতটুকু হবে? ছয় মন প্লাস, ছয় মন প্লাস গোস্ত হবে। একটু একটু সরেন তো ভাই, একটু। আচ্ছা, এই যে হাটে তো আপনার সমস্যা হয় না নাকি চলাচলের? কোনো সমস্যা হয় না? দেখছেন উনি কিন্তু অনেক বেটে সাইজের, তবে গরু নিয়ে আসছেন অনেক বড় সাইজের। ওনার থেকে গরু কিন্তু অনেক উঁচা লম্বা, দেখা যায় না পাশে। এটা কার, আপনাদের ভাইয়া? আচ্ছা, আজকে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
বিশ বাইশ
বাইশ।
না, বিশ তো যায় না,
বাইশ জুলুম ভাই।
কিনতে পারছে তারা বিশে পাচ্ছে, নাহলে বাইশ আর কি ধরেন।
তাই নাকি? বাইশ। তো এই গরুটা কত চেয়েছিলেন? কয় লাখ সত্তর? একশো সত্তর। আচ্ছা, কেমন কত কি গোস্ত হবে আইডিয়া করছেন?
সাড়ে ছয় মন গোস্ত হবে।
সাড়ে ছয় মন। আর এখন পর্যন্ত কত বলছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ভাঙবো,
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ভাঙতে। লাস্ট বেচা কেনার রেট
পঞ্চাশের আশেপাশে হলে ছেড়ে দিলাম।
পঞ্চাশে আশেপাশে, পঞ্চাশে আশেপাশে। গোস্ত কয় মন হবে বললে?
সাড়ে ছয় মন, পাঁচ কেজি এদিক ওদিক।
সাড়ে ছয় মন। আমরা যদি বিশ হাজার করে ধরি তাহলে ছয় মন হয় এক লাখ বিশ, আর এদিকে দশ তিরিশ, আর এদিকে দশ চল্লিশ। তো কই বাইশে কই হলো, পার হয়ে গেল তো।
কই হচ্ছে সাড়ে ছয় মন মাংসের দাম লাগান বাইশ করে, বাইশ হাজার করে মন।
হ্যাঁ হ্যাঁ, তো বিয়াল্লিশের মতো যাচ্ছে। আর সাড়ে ছয় মন তো হবে না সব মিলে, মাথাটা তো সব মিলে হবে হয়তো, না বেশি হবে? ঠিক আছে।
আচ্ছা, এখানে আরো একটা দেখছিলাম, এটার কত কি চাওয়া ভাইয়া? একশো সত্তর। গোস্ত কতটুকু আসবে? সাত মণ। আর বেচা কিনা চিন্তা ভাবনা সর্বশেষ ষাট পার হলে বেচা হবে, ষাট পার হলে বেচা হবে। এখন পর্যন্ত কত বলছে? বাউান্ন। আচ্ছা ঠিক আছে। আমিরুল ভাই,
কিনা আছে ভাই একশো পঁচাত্তর, বাজারের দাম কত আছে দেড়শো আর একশো পাঁচপান্ন, তাহলে কিংড়া হবে ভাই বলেন দি?
একশো কিনা পঁচাত্তর, একশো পঁচাত্তর কেনা আছে, তাহলে তো আপনি কিনতে ঠকে গেছেন।
হ্যাঁ ঠকি নাই তো ভাই, গরু তো আশি হাজার আইডিয়া করছেন ভাই।
ঠকেন নাই? আশি হাজার আইডিয়া করছিলেন আর হচ্ছে পঞ্চাশ, তাহলে কিভাবে আইডিয়া কাজে লাগলো?
হ্যাঁ এখন ভাই গাড়াক নাই ভাই, বাজার তো ডং ডং ভাই, চাহিদা নাই।
বাজার ডং ডং, চাহিদা নাই,
না চাহিদা না থাকে কাক দিবেন? দিবে না গরু কেউ, এমন গরু দুশো বিশ দিয়ে দাম চাচ্ছে মানুষ।
তাহলে আরে বাবারে বাবারে,
গোটা একটু দেখেন তো,
তাহলে এটা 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 হ্যাঁ, এটা কত কত হলে দিবেন? কত হলে দিবেন?
ওইটা দিয়ে দেবো ভাই।
কত হলে?
হ্যাঁ লস হলে লস হবে, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ গোস্ত সাড়ে ছয় মন আছে ভাই।
গোস্ত কেমন হবে? সাড়ে ছয় মণ আছে, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ এক কেজি কম হলে টাকা ব্যাগ,
এক কেজি কম হলে টাকা ব্যাক।
টাকা ব্যাগ।
ভিডিও তো রেকর্ড থাকছে কিন্তু।
রেকর্ড মানে আপনি আরো দশজন কাল সাক্ষী রাখে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বারে চাচা বারে, এই চাচা মুরব্বী মানুষ আছে, এই মুরব্বী
কতটুকু হবে মুরব্বী চাচা?
এই মুরব্বী দুটা কইবে
কতটুকু হবে গরুটা? গোস্তটা, গোস্ত কতটুকু হবে? কত
ভাই। আমি কেন বলবো এই লোকগুলা কি আমার ভাড়া দিয়া?
কতটুকু হবে?
সাড়ে ছয় মানে টার্গেট।
সাড়ে ছয় মণ। আমরা একটু চাচার সাথে কথা বলি, মাংস ব্যবসায়ী, দিনাজপুরের রামনগরের সব থেকে বড় মাংস ব্যবসায়ী। আসসালামু আলাইকুম চাচা।
বাবাজি কি কোয়াতে পারে শুনে তো, এর সাথে পরে কথা কয়েন। হাজার তো তুমি বলে আর কই টাকা, তোর টাকা
চাচা এদিকে কথা বলায় ব্যস্ত। আচ্ছা আবিরুল ভাই, এ ধরনের গরু আর আছে না এটাই শেষ?
আছে ভাই, গরু আছে,
কই এখানে আছে? কোনটা কোনটা আর?
গরু নাই ভাই আমার বড় গরুর ভিতরে এটাই আছে।
বড়। আচ্ছা মোবাইল নাম্বার দেন আপনার।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এইগুলো সবগুলোই কিন্তু মাংসের জন্য গরু। আর এইটা হচ্ছে বিগ বস। এটা কার? আসসালামু আলাইকুম। কেমন বাজার চলছে চাচা?
হ্যাঁ
বাজার কেমন চলছে?
আছে মোটামুটি বাজার আছে
কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
পঁচিশ
চব্বিশ চব্বিশ
পঁচিশ পঁচিশ। না, আপনারা তো মাংস কেনা বেচা করেন, সেক্ষেত্রে আপনারা তো ভালো আইডিয়া দিতে পারবেন। অনেকেই বলছে বাইশ হাজার টাকা ধরে যাচ্ছে।
নাই নাই বাইশ হাজার টাকার গরু
যায় না, যায় না, পঁচিশ পঁচিশ। আচ্ছা, এই গরুটা কত কি চাওয়া?
গরুটা সামনে পাকে বিজু
কত চাওয়া এটা?
তিন লাখ বিশ,
এখন পর্যন্ত কত দিছে?
আড়াই লাখ ভাঙবা কয়।
আড়াই লাখ ভাঙতে। কত হলে দেওয়া যায় ফিনিশিং এ?
দেখছেন এটা আড়াই লাখ ভাঙাতে বলছে। আড়াইয়ে দেওয়া যায়? আড়াইয়ে আড়াইয়ে দেওয়া যায়? হবে না? কত কত আসবে? কত কত হলে দেওয়া যায়?
সত্তর সত্তর
পঁয়ষট্টি সত্তর পর্যন্ত। এ গেল গেল গেল।
এটা নেন, এটা নেন।
এই যে এখানে এগুলো, ওরে বাবারে বাবারে, দেখছেন সেরা সেরা মানে বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো এখানে বাঁধা আছে। তো সব গরু আসলে দাম তো জানানো কষ্টকর, আমরা কিছু মাংস উপযোগী যেগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদের। এটা কয় মণ হবে গোস্ত? কত? সাড়ে দশ মণ। কত চাইছিলেন?
দাম চাইছিলাম দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। কত হলে দেওয়া যায়?
তিরিশের নিচে দিতে চাই না।
ওরে বাবারে, তিরিশের নিচে দিতে চাচ্ছেন না। আচ্ছা, এখানে দেখছি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলা কিনলেন ভাইজান?
এগারোটা।
এগারোটা। ঢাকা থেকে না?
না, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, কেমন কত টাকা মন ধরে কেনা যাচ্ছে আজকে?
ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ,
চব্বিশ, গাভি গরু চব্বিশ,
মানে এখানে চব্বিশ, পৌঁছানো পর্যন্ত ছাব্বিশ, এরকম চলছে।
ছাব্বিশ,
এই গরুটা কত দিয়েছেন দাম বলা যাবে?
দুশো দশ,
দুশো দশ। আর ওনারা শেষমেশ কত চাইলো আপনার কাছে?
দুশো আশি চাইলো।
দুশো আশি চাইলো, আর দুশো দশ দাম বলেছে এইটা। মানে বাজারটা কেমন মনে হচ্ছে, কমের দিকে না বেশি দিকে?
আছে মোটামুটি, তাও খারাপ কমও না বাড়তিও না,
খারাপ না, বাড়তিও না কমতিও না। আচ্ছা, মাংসের দাম কম।
তো মাংসের দাম কম, শহরে মাংসের দাম কম।
আপনারা কত করে দেন চট্টগ্রামে?
আমরা সাতশো টাকা।
সাতশো করে, তাই নাকি? আজকে কটা হলো ভাই? এগারোটা হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কত চাষ রে? এখন তোর এটা বান, এটা বান, এখন বান, এটা বিক্রি হয়েছে, এটা বান, বিক্রি হয়েছে তো।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।